টুপি নিয়ে নাও, গরম লাগবে।
কি ভিআইপি পারসন দেখো না গাড়ির মধ্যে। না না না, কোনো সমস্যা নেই।
Business class.
Business class. আয় আ থাক, সমস্যা নেই।
হ্যালো, সালামু আলাইকুম রহমতুল্লাহ। We are going to Canada, Toronto now.
হ্যাঁ,
So starting now,
Canada.
Canada.
inshallah.
Canada.
Canada
Canada, Toronto.
আমরা রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন সহি সালামতে গিয়ে ভ্যাকেশন শেষ করে আবার যেন ব্যাক করতে পারি ইনশাআল্লাহ সহি সালামতে। আপনাদের জন্য দোয়া রইল, সালাম রইল ইনশাআল্লাহ। সি you soon ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কানাডা বর্ডার ক্রস করতে যাচ্ছি।
Bridge to Canada.
Canada.
Where's Canada?
Canada, এই তো দেখছো কানাডা।
আয়াতের আমাদের সব আমাদের সবার নিচে তোমারটা হচ্ছে কাঠ নিয়ে।
লাগবে না,
Card হবে।
হুম, বাবা
Card হবে।
আমরা বাপ্পু দত্ত কার্ড।
বাবা থাকবে, কাঠ না হইলে আমরা চলে যাব গাড়ি নিয়ে।
হ্যাঁ, আর তোমরা হাঁটে হাঁটে যাবে
No.
কেন?
ওইদিকে ওইদিকে।
Yeah, I can get deported.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কানাডার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন বর্ডারে, বর্ডার ক্রস করব ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ বর্ডার ক্রস করে আমাদের গন্তব্যে রওনা দিচ্ছি। আর সবার কাছে দোয়া আর প্রার্থী আমরা।
ইমিগ্রেশন ক্রস করে আমরা এখন রওনা দিলাম।
Welcome to Canada.
Never speak again.
Why?
How much traffic is that?
এইখানে ট্রাফিক, এখানে পর্যন্ত
God.
পরিমাণ ট্রাফিক।
আইকিয়ে
কই?
বলছি
<laughs>
শোনো, কানাডা মাছ।
হ্যাঁ
কানাডা এটা হচ্ছে যে বাসায় আসছি আমরা, যে আপার বাসায়, ওনাদের বাসার ব্যাকয়ার্ড। বাংলাদেশের মতো কাপড় শুকাইতে দিছে। আমরা বাঙালিরা যেখানেই যাই বাংলাদেশের কালচার আমরা বলতে পারি না। এই যে লুঙ্গি আর জামা পাকা, মাটির গ্লাস, গ্লাসের অবস্থা খারাপ। এটা হচ্ছে, এটা মনে হয় গ্যারেজ ছিল একটা ফুল, এখানে ছোট্ট একটা আছে। আর এটা পার্কিং ড্রাইভওয়ে,
আসসালামু আলাইকুম।
এটা ফ্রন্ট সাইড।
আছি আছি, আমার তুমি কইরা বলেন, আমি রিপারে বলতেছি যে নিয়ে আসতে।
দেখছো টিউবওয়েলের মতো বাংলাদেশে এভাবে করে এখান থেকে পানি বাইর হয়। আমরা পানি খাইতাম তখন এরকম টিউবওয়েল থেকে।
এটা হয় না।
এটা তো ছোট্ট, এটা তো জাস্ট শো, শোর জন্য এরা দিছে।
Design.
হুম, দেখছো
Not that big.
এটা
দেখছো তুমি
সামনে সামনে
এগুলো রেন্ট কিরকম? ওরা তো রেন্টে আছে।
হ্যাঁ, এগুলো রেন্ট তো বেশি, এটাই তোমার বললাম। এখানে তিন বেডরুম একটা বাসা নিতে গেলে তিন হাজার টাকা, আঠাশশো থেকে তিন
দেখছো বাঙালি নাকি এগুলো সব।
এই বাঙালিরা এভাবে দিয়ে থাকে।
হাজার টাকা। হ্যাঁ, না না, আবার
ওরে বাপরে বাপ।
এটাও আমেরিকা থেকে আসছে গাড়িটা।
সুবিধা আছে তো, ওরা তো আবার ওই যে ভাতা মাতা পায় তো, ভালো ভাতা মাতা পায় ওরা, সরকার থেকে ওরা
আচ্ছা,
সাবওয়ে
মানে এটা সাবওয়ে তো সুবিধা আছে। এখান থেকে বিল্ডিং থেকে নামি সাবওয়ে করে সারা সিটি ঘুরে ফেলতে পারতেছে।
এই জন্য তো থাকে নতুন নতুন গুলো আসার পরে সব এখানে
ও এটাতে ডাউন টাউনে যাওয়া যায়।
হ্যাঁ, ডাউন টাউন যাওয়া যায় সাবওয়ে করে, সব জায়গায় যাইতে পারবে।
হ্যাঁ, সব জায়গায়।
টরন্টো পুরোটা ঘুরতে পারবো। তারপর ওই ওইটা হলো থার্টি ডেন্টন, এটা হলো ফেমাস,
না, আমাদের এরিয়াটা সুন্দর ছিল, আমাদের এত হাই রাইজ না, ছয়তলা পর্যন্ত ছিল।
সুন্দর ছিল। এই আমরা ধরো বেঙ্গলি হাবে চলে আসছি এখন, অলমোস্ট বেঙ্গলি হাব শুরু হয়ে গেছে।
বারবিকিউ
হ্যাঁ, বারবিকিউর গন্ধ বেরিয়েছে না?
হুম,
রুম ফিরে আসছে নাকি দেখো,
না, লুঙ্গি এখন আসবে। এই দেখো তুমি এখন দেখবা সন্ধ্যার পর এখানে দেখবা যে কাঁ কাঁ ঝাঁক আসা শুরু হয়ে গেছে।
হাউস দিচ্ছে তো ইয়ে মনির ভাইয়ের সাইডে।
টিডি ব্যাংক তো এখানে আছে দেখে।
হ্যাঁ, টিডি টিডি আছে।
হ্যাঁ, টিডি ব্যাংক তো এখানে আছে, এই যে পাশের তো তোমার টিডি ব্যাংক।
ওই যে এগুলো কি কি ব্যাগ? ওই যে ক্যাপ টাইপ, ওই যে জ্যাকসন হাইটস এর মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকা দেখছি তো আমি।
এই যে দেখো, এই দেখো, এই দেখো এখানে ঢাকা কাবাব বাঙালি দোকান,
রোড সাইডের ফুটপাত। হ্যাঁ,
এই যে শুধু
আরে বাবা রে
ওই আবাবিল,
রেস্টুরেন্ট এখান থেকে
বাবা রে, এই
ঢাকা। ও বাবা,
বাংলাদেশ প্রচুর চলে,
যে আবাবিল সুপার মার্কেট।
আবাবিল তো।
প্রচুর আবার মিলে যে বাংলা দোকান, গাড়ি এখানে তো মেট্রোতে পার্কিং করো, তাহলে হাঁটতে পারবে, সব দোকান থেকে
তারপরে এই রেড হ্যাঁ, মেট্রো পার্কিং প্লাজাতে রাখা আমরা হাঁটবো এখান থেকে।
এগুলো সবগুলি বাঙালি।
দেখতে পারবে সব পুরা।
হ্যাঁ, সব বাঙালি, লাইন ধরে সব বাঙালি, এখানে হাঁটতে পারবা না।
এটা ঈদের সময় এখান থেকে হাঁটা যায় না,
এটা বাংলাদেশ দেখছো? হ্যাঁ, তুমি ইয়া করতেছো না?
ঈদের সময় পার্কিং লটের জায়গা পাওয়া যায় না।
চুপ। পদ্মা রেস্টুরেন্ট,
এই যে ওনাদের এই জায়গাটা, এই মার্কেট সুপার মার্কেট যান
সাবওয়ে।
আরে বাবা, আপনারা তো তাহলে তো পুরো মানে বাঙালি পাড়ায় আছেন। তবে মোহন ভাই, ফ্লোরিডা গিয়ে মানুষ ফ্লোরিডার কথা অনেক কথা বলে না, অনেস্টলি আমি মজা পাই। এক একজন এক এক। হ্যাঁ,
গাছে লাউ গাছ, বড় বড় লাউ গাছ।
আরে আমার আমার চারা হয়েছে, আমি আরো সবাইরে আমি আরো দিয়ে দিচ্ছি সবাই।
তাই আমার আমার জন্য নিয়ে আসলে না ভালো হতো।
আপনি বললে তো হইতো।
হ্যাঁ, প্রচুর এখানে আছে। এই যে এই যে এই যে
কচু, হ্যাঁ এখানে আছে।
এটা এটা বুনলে হয়, কেটে বুনে দিলে হয় কিন্তু।
জি জি, না না না,
নিশিতা ফ্যাশন।
জেল দাও, ব্যাগ দাও।
হ্যাঁ কিসে?
Chittagong Association of Canada.
হ্যাঁ এটা হচ্ছে পিকনিক খেয়ে
তুমি এটা নাও, এটা আসো, এটা
এখানে এখানে আরো কাপড় দোকান আছে, শাড়ির দোকান আছে।
শাড়ির এখন চারা সব জায়গায় শুধু। এটা কি ইন্ডিয়ান দোকান নাকি?
না,
এটা প্রাইস তাই তা তোমার পোলা চাল নিয়ে গেলে ভালো হতো। পোলা চাল নিয়ে গেলে ভালো হতো এখান থেকে। দেখছো চারা, এটা
এগুলোতে ভিতরে অনেক বাংলা দোকান।
এটাও তো জ্যাকসন হাইটস এর মতো দেখি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ।
ওই যে এই ইয়ারা ইন্ডিয়ানরা দোকানের এরকম ওই যে ভিজিটিং কার্ড নিয়ে নিয়ে ওদেরকে ও দাঁড় করাই দেয়, ওই যে ঘন্টা হিসাব আর কি।
ও না, এটা মহিলার মহিলার নাম।
এই যে এখানে দিচ্ছে দেখি, হাত দেখে ইয়া দেখে, ওরা তো ওগুলি বিশ্বাস করে না, ওগুলি ইয়া করে।
এর মধ্যে অনেক দোকান,
চিটাঙের মানুষ আছে মনে হয়, অনেকগুলি চিটাঙের ভাষায় কথা শুনতেছি।
সব দেশি ভাষা শুনে।
হুম
লাউ গাছ এগুলোই না বড়, বেশি দেশি লাউ।
হ্যাঁ হ্যাঁ দেশি পান ভান্ডার।
ভালোই তো, এক টুকরা বাংলাদেশ কানাডার বুকে। আবার বিল সুপার মার্কেট।
ঝাড়ু কত করে কে জানে, বিছনা বিক্রি করে।
কে ঝাড়ু, বাংলাদেশে ঝাড়ু,
এটা এটা
এটা আর আছে আপনাদের পিছনে?
এটাই না, বক্স বক্স ও রাতে আবার আসতেছে।
একটু দেখেন না।
কত করে এটা পাউন্ড? ফোর নাইনটি নাইন ছিল মনে হয়। এটা ফোর নাইনটি নাইন। আপনি দেখেন তো।
আমার
আচ্ছা জিজ্ঞেস করেন। হ্যাঁ হ্যাঁ
দেশি আলু। বুঝি না কি বলছো আয়ান? কানাডায় আমার কিন্তু কয়েকবার আসা হয়েছে, প্রায় চার পাঁচবার তো আমি আসছি, কিন্তু এরকম বাঙালি পাড়ায় আসলে আসা হয় নাই। এটা আমাদের আমেরিকার জ্যাকসন হাইটস আর হ্যাঁ কি জামাইকার মতো, ওজন পার্ক জামাইকা জ্যাকসন হাইটসের মতো দেখতে, অনেক বাঙালি। হুম, Jackson Heights প্রচুর বাঙালি।
Jackson Heights, not
সন্ধ্যা হলে সবাই এখানে যে বসে বসে আড্ডা মারে, ওই জায়গায় একদম পুরো ওই রকম অনেক মানুষ। তো এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া করে একটা লেকের পাশে যাবো একটু। ওকে।